এখানে রয়েছে গাজর, আলু, বিনস, ফুলকপি, শিম আর মটরশুঁটি। সব কিছু ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো এবার রান্না হবে।
আমি এখানে এক কাপ মাপের গোবিন্দভোগ চাল নিয়েছি আর সেম কাপেরই এক কাপ মাপ নিয়ে মুগ ডাল নিয়েছি। এবার ডাল চাল মিশিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাঁড়ি গরম করে হাঁড়িতে একটু ঘি গরম করে নিয়ে ডাল চাল দুটো একসঙ্গে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। এবার জলটা শুকিয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব আর ঢাকাও দিয়ে দেব ডাল চাল সেদ্ধ হওয়ার জন্য। এবার কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে একে একে ফুলকপি, আলু, বিনস, গাজর, শিম সব ভালো করে ভেজে নিয়ে তুলে রেখে দেব। এবার ওই কড়াইয়েরই মধ্যে সর্ষের তেল গরম করে তাতে জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নের মধ্যে হলুদ দিয়ে কেটে রাখা টমেটোটাকে দিয়ে ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নিয়ে গ্রেট করে রাখা আদাটাকে দিয়েও হালকা করে কষিয়ে নিয়ে এবার স্বাদ অনুসারে লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। দিয়ে আরও ভালো করে মশলাটাকে কষাতে হবে তেলটা যতক্ষণ না ছাড়ে। দিয়ে গ্যাসটাকে বন্ধ করে রেখে দেব। এবার ভাত আর ডালটা এইভাবে সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে রাখা মশলাটাকে দিয়ে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো আর কুচিয়ে রাখা ধনেপাতাও ছড়িয়ে দেবো আর একটু গন্ধ আর স্বাদের জন্য গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নিলেই রেডি শীতের সব রকম সবজি দিয়ে গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি।